আসসালামু আলাইকুম। অনেকদিন পর্যন্ত আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে কোনো ডিম দেই না বা বাচ্চা তেমন একটা ফুটাচ্ছি না। এটার কারণ হচ্ছে কয়েকদিন পরে যেহেতু কুরবানি, আমাদের গরুর খামার নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমাদের আর এই বাচ্চা ফোটানো হচ্ছে না। কিন্তু অনেক বেশি চাহিদা থাকার কারণে আজকে আমাদেরকে অনেকগুলি ডিম একসাথে বসাতে হবে আমাদের মেশিনের মধ্যে, যাতে করে এটার থেকে বাচ্চা উৎপাদন করে সেই চাহিদা আমরা পূরণ করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের খামার থেকে ডিমগুলি বের করে নিচ্ছিলাম এবং এই ডিমগুলি বাহিরে বসে তারপর আমরা আমাদের যে ডিমের খাঁচাগুলি আছে এটার মধ্যে সাজিয়ে তারপর ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ডিমের পরিমাণ যেহেতু অনেক বেশি, সে কারণেই আমরা এই ডিমগুলিকে বাহিরে বসে তারপর খাঁচার মধ্যে সাজাচ্ছিলাম। একটা বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য আপনারা যে ডিমগুলি সংগ্রহ করবেন সেই ডিমগুলি যেন অনেক বেশি পুরাতন না হয়, অর্থাৎ অনেক দিন আগের ডিম যেন না হয়, কারণ এই গরমের দিনে যদি অনেক দিন আগের ডিম আপনি বসান সেক্ষেত্রে না ফোটার সম্ভাবনাই বেশি থাকে। তো আগেই আপনাদেরকে একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে কি কি ডিম আমরা আজকে দিচ্ছি। তো প্রথমেই আমরা দিচ্ছি হচ্ছে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমের পরে আমরা দিব ফার্মি মুরগির ডিম, এর পাশাপাশি দিব টাইগার মুরগির ডিম, এর পাশাপাশি দিব আমরা হচ্ছে কিং কোয়েলের ডিম, এর পাশাপাশি আমরা দিব হচ্ছে হাঁসের ডিম, দুই রকমের হাঁসের ডিম, বেইজিং এবং খাকি ক্যাম্বেল। তো কোয়েল পাখির ডিম আমরা প্রথমে বসিয়েছি, এইখানে আমরা টোটাল ডিম দিয়েছি প্রায় 2000-এর মতো। এরপরে আমরা যে ডিমগুলি বসাচ্ছিলাম এইটা মূলত দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিমগুলি মূলত আমাদের খাঁচার মধ্যে পড়ে না, কারণ এগুলোর সাইজে একটু ছোট হয়। দেশি মুরগির ডিমগুলি বসানোর সময় আমাদেরকে একটু কষ্ট করে বসাতে হয়, কারণ এগুলি ছোট থাকার কারণে ডিমগুলি ভালোভাবে না পড়ার কারণে অনেক বেশি সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাছে 30 থেকে 35 পিসের মতো কিং কোয়েলের ডিম ছিল, আমরা সেগুলিও বসিয়ে দিলাম। এরপরে মূলত হচ্ছে টাইগার মুরগির ডিমগুলি বসিয়ে আমরা এখন বসাচ্ছিলাম হচ্ছে আমাদের যে হাঁসের ডিমগুলি আছে, মানে বেইজিং হাঁসের ডিমগুলি আছে, সেগুলিকে বসিয়ে দিচ্ছিলাম। আমরা আপনাদেরকে আগেই বলেছি আমরা একেবারে নতুন ডিমগুলি বসানোর চেষ্টা করি, যাতে করে এই বাচ্চাগুলি ফোটার চান্স অনেক বেশি থাকে ইনশাআল্লাহ। তো ডিমগুলি বসানোর কাজ আমাদের প্রায় হয়ে গিয়েছে, তাই এখানে আমাদের কিছু নতুন ডিম যে ছিল সেগুলিকে আমরা গায়ের মধ্যে লিখে দিয়েছিলাম যে নিউ, এগুলো নতুন ডিম, যাতে করে আমরা পরবর্তীতে বুঝতে পারি যে নতুন এবং পুরাতনের মধ্যে ফোটার চান্স কোনটার বেশি থাকে, নতুনগুলার নাকি পুরাতনগুলার। যদি দেখি যে নতুনগুলার বেশি থাকে তাহলে পরবর্তীতে আমরা আরও নতুন করে দেওয়ার চেষ্টা করব, মানে একেবারে সাজো ডিমগুলো দেওয়ার চেষ্টা করব। ডিমগুলি বসানোর পর আমরা তারিখগুলি লিখে রাখতেছিলাম। এটার কারণ হচ্ছে সব ডিম এক সময় ফুটবে না, এক এক তারিখে এক এক ধরনের ডিম ফুটবে। অর্থাৎ কোয়েল পাখির ডিম ফুটবে 17 দিনে, মুরগির ডিম ফুটবে 21 দিনে, হাঁসের ডিম ফুটবে 27 দিনে অথবা 28 দিনে। যেহেতু এক একটা ফোটার ডেট এক এক রকম, এ কারণেই আমরা ভিন্ন ভিন্ন তারিখ দিয়ে এগুলিকে লিখে রাখতেছিলাম, যাতে করে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, তারিখগুলি লিখে রাখার পর আমাদের মূল কাজ হচ্ছে এখন এই ডিমগুলিকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে অথবা পটাশের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরীক্ষা করে তারপর আমাদের মেশিনের মধ্যে দিতে হবে। তো যাই হোক, সেই কাজগুলি আমরা করতেছিলাম এবং সুন্দর করে বাকি যে ডেটগুলি ছিল, তারিখগুলি ছিল, কোনটা কবে হ্যাচিং আমাদেরকে দিতে হবে আমরা সেগুলিও লিখে রাখতেছিলাম এবং এর পাশাপাশি জীবাণুনাশক দিয়ে আমাদের বাকি যে ডিমগুলি ছিল সেগুলিকেও আমরা স্প্রে করে আমাদের মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে ফোন করেন এই বাচ্চা নেওয়ার জন্য। আমাদের এখান থেকে বাচ্চা নেওয়ার প্রসেস একটাই, আমাদের এখানে এসে তারপর আপনাদেরকে নিয়ে যেতে হবে। আমরা অনলাইনে এগুলি কোথাও পাঠাই না, এটা আপনাদেরকে আমরা বারবার বলে দেওয়ার পরেও অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমাদেরকে অনলাইনে দেওয়া যাবে কিনা। আসলে এই সময়টা আমাদের হয় না, আমরা গরুর খামার নিয়ে যেহেতু বেশি ব্যস্ত থাকি, যে কারণেই এই কাজগুলি আমরা করতে পারি না বা আমরা করিও না। আপনি আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ করবেন, তারপর আপনার ভালো মনে হলে আপনি নিয়ে যাবেন, আর যদি ভালো না মনে হয় আপনি নেবেন না। এই সুযোগ আপনাদের জন্য আমরা রেখেছি আলহামদুলিল্লাহ।
ডিমগুলি বসানোর পরে অনেক ডিম আমাদের এখানে থেকে যায়, যেগুলি আমরা বুঝতে পারি যে এই ডিমগুলি ফুটবে না। এই কারণেই মূলত এই ডিমগুলিকে আমরা এর পরবর্তীতে এখানেই সেদ্ধ করে খেয়ে ফেলি, অথবা কেউ চাইলে এগুলিকে বাড়িতে নিয়ে যায়। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।